অনেকে ভাবে খায় দায় আর ঘুরে বেড়ায়, আর হ্যাঁ টিম ফোনে পয়সা আছে আমি রিলস করে বেড়াই। তো হ্যাঁ, তো তাদেরকে আমি একটা কথা বলতে চাই, তো আমার কাজটা কেউ করে দিয়ে যায় না, আর আমার রিলস কেউ করে দিয়ে যায় না। তো চলো আজকে তোমাদেরকে আমার কাজগুলোই শেয়ার করব। দেখো আমি সকালবেলা এই বালতি আর গোবর মাটি নিয়ে বসে পড়েছি। তো এটা আবার ভেবো না যে তোমাদেরকে কাজ দেখানোর জন্য বসে পড়েছি, না, আমার দেখো সব দেয়ালগুলো ভেঙে গেছে, তার ফলে আমাকে বসতে হলো কাঠ নিয়ে। তো দেখো এই কাজগুলো কে করে? আমি করি না তো আর কে করে? আমার বাড়িতে নেই আমার শাশুড়ি মা, তো উনি অনেকদিন হয়েছে ঘুরতে গেছে। তো এই কাজগুলো গুছিয়ে রেখেই তো আমি কমপ্লিট কাজটা করতে পারি না। তো এইগুলো অনেকে বোঝে না, অনেক ধরনের মন্তব্য করে। আমার কমেন্ট এখনও মানে কি বলবো, মানে আশেপাশে আমি উঠে দাঁড়াবো কি, আমাকে মানে কি বলবো, লোকজনই আর কি এমন এমন কথা বলে, আমার আশেপাশের লোক, আমার আত্মীয় স্বজন এমন এমন কথা বলে যে আমি উঠে দাঁড়ানোর চেষ্টা করলেও আবার মনে হয় কি মই ধরে টেনে মানে নিচে নামিয়ে দিচ্ছে। তো চলো আজকে তোমাদেরকে আমি কি কি কাজ করছি তোমাদেরকে দেখাবো। তো গোবর মাটি নিয়ে অলরেডি বসে পড়েছি, কিছু লেপে এসছি, ওই সাইড দিয়ে একদম ফেটে চলে মানে ফেটে বেরিয়ে গেছিলো। তো সেগুলোকে কমপ্লিট করলাম গোবর দিয়ে মাটি দিয়ে। আবার এগুলো এখন নর্মালি এসে লেপছি। তো এই কাজগুলো আমি ছাড়া আর কে করবে বলো? বাড়ির বউ হয়ে আমিই তো করবো, আমি রান্নাবান্না করবো, সব করি, তারপরেও আমার একটু ভালো লাগে আমি রিলস বানাই। তো তারপরে এমন এমন কথা, এমন এমন কমেন্ট আসে, নিজের কিছু কিছু লোক এমন এমন কথা বলে কি বলবো, মানে ভাবলেই মানে খুব খারাপ লাগে যে আমি যদি আমার কাজকর্ম করেও যদি আমি আমার রিলসটা নিয়ে একটু সময় দিই তার পেছনে, তাতেও অনেক কথা। আসলে কি বলতো বন্ধুরা, গ্রামে থাকলে এরকমই আর কি, মানুষের মন না তো মুখ না আরও অন্য কিছু, সেটা যাই হোক বললাম না। চলো আমার কাজগুলো আজকে দেখতে থাকো কি কি করি, আর আমার পাশে থাকো বন্ধুরা। তোমরা অলরেডি আমার পাশে রয়েছো, আর আরও বেশি করে সাপোর্ট করো, আরও বেশি করে পাশে থাকো। দেখো সব ঘর বাড়ি লেপা লেপি সব হয়ে গেছে। দেখো প্রত্যেকটা ঘর লেপেছি, তো এগুলো আমাকে মনে হয় লোকে করে দিয়ে গেছে, আমি করিনি। তো চলো যাই হোক, এই যে দেখো ঘর বাড়ি লেপলে কত সুন্দর লাগে। তারপরে বসে পড়লাম মেশিনে, ও না মেশিনে না, সরি, আমার মেশিনটা দুদিন ধরে খারাপ। তো এই মালগুলো আমাকে কমপ্লিট করতে হবে। আমি হেম নিয়েছি, মানে হেম ব্লাউজের সাইড দিয়ে যে হেমগুলো থাকে সেইগুলো। তো চলো এইগুলো আমাকে করতে হবে। এখন দেখো বসে পড়েছি সেই হেম নিয়ে, কারণ অনেকটা হেম করতে হবে, দু ডজন মতো নিয়েছি। তো এখন থেকে সকাল সকাল না ধরলে আমি পারবোই না একদম এগোতে। তো সত্যি কথা বলতে এই হাতের কাজটা আমি একটু স্লো আছি, সেরকমভাবে করি না বলে হাতের স্পিডটা কম, তো আমার মেশিনটা খারাপ বলে আমি করতে হচ্ছে হেম। দেখো মেশিন খারাপ বলে আমি বসে নিই, কিন্তু আমি হেমটাও পর্যন্ত করছি। তারপরেও আমি মানে কি বলবো, তারপরেও যদি ফোনটা নিয়ে একটু বসি ব্যাস শুরু হয়ে যায় আমাদের বাড়ির লঙ্কা কাণ্ড। কিছু কিছু লোক, কিছু বলতে নিজেরই খুব লোক, মানে স্বামী না, এর পরের অন্য একজন লোক, মানে স্বামীর পরে হাজব্যান্ডের পরে আর কে থাকে বুঝতেই পারছো। তো মানে কি বলবো, আশেপাশে গিয়ে নিন্দে করা, যাই মানে যা কিছু আছে সেটা সব মানে চলো আমি এই নিয়ে আর বাড়তি কথা বলতে চাই না, কারণ এটা সব লোকের কর্তব্য এগুলো মনে করি। আর আমি মনে করি আমি উঠবো, কারণ আমাকে লোক যেইভাবে মানে পেছন কাটি করছে না, তো আমার মনে হচ্ছে আমি দাঁড়াবো, কারণ অত সহজে আমি ভেঙে যাব না। কারণ এদের কথার জন্য আমি যদিও বা আমি নর্মালি হয়তো যদি না পারলে আমি বেরিয়ে আসতাম জিনিসটার থেকে, ইউটিউব থেকে, কিন্তু না, আমার মনে হচ্ছে এখন এদের কথার জন্যই আমি উঠে দাঁড়াবো। তো এদের কথাকে আমি বেশ একটা অন্যরকম মজাদার কথার মধ্যে ধরে ফেলেছি। তো যাই হোক চলো আমি কমপ্লিট কাজটা করে নিয়েছি। এরপরে তোমরা দেখো কাজকর্ম করে ছেলেকে স্নান করিয়ে খাইয়ে দাইয়ে তারপরে একটু নিজেকে সেজে গুজে পরিপাটি করে মানে ক্যামেরার সামনে আনা। তো সাজতে গেলে মানে কি বলবো, ঘরের লোক থেকে শুরু করে সবাই মানে এমন একটা ভাব করে সারাদিন নেচে নেচে বেড়াই, হয়তো মোবাইলে আর কোনো কাজ নেই। তো এতগুলো কাজ যে আমি করেছি সেই কাজের কি কোনো দাম নেই? এটাই আমার বলার। তো চলো ঘরের লোককে আগে মোকাবিলা করে তারপরে বাইরের লোকের সঙ্গে যুদ্ধ করতে হবে, তবেই না আমি ইউটিউব থেকে একদম দাঁড়িয়ে সফলতা পাবো। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বাড়াবো না, এমনিতেই অনেক নেচে ফেলেছি আজকে, অনেক কাজ করে আর নেচে আমার পুরো কোমরটা ব্যথা হয়ে গেছে। চলো আজকের ভিডিওটা অবধি, ভালো লাগলে একটা লাইক করার পাশে থেকো, সাপোর্ট করো। টাটা বন্ধুরা, বাই।